বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাব ও বিশ্বনাথ বার্তা পত্রিকার আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেরোই মার্চ বৃহস্পতিবার পৌর শহরে অবস্থিত একটি রেস্টুরেন্টে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার পরিচালনায় ইফতারে অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশ্বনাথ পৌরসভা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হাই, উত্তর বিশ্বনাথ আমজাদুল্লাহ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ নেসার আহমেদ, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাস্টার ইমাদ উদ্দিন, সাপ্তাহিক আমাদের সিলেট পত্রিকার সম্পাদক doctor Miftahul Hossain Sweet, A P B advocate Khaled Ahmed, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা কাজী আব্দুল ওয়াদুদ, দৌলতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ আরব খান, বিশ্বনাথ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দয়ালউদ্দিন তালুকদার, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম রুহেল, বিশ্বনাথ থানার officer in charge Enamul Haque Chowdhury, Islami bank Bishwanath শাখার ম্যানেজার হাফিজুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, সাবেক সাধারণ সম্পাদক বশির উদ্দিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, বিশ্বনাথ উপজেলা বিআরডিবি চেয়ারম্যান হাসান মাহমুদ রিপন, উপজেলা জামায়াতের শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, বিশ্বনাথ দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মধু মিয়া, উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক কাউসার আহমেদ তুলাই, পৌর কৃষক দলের আহ্বায়ক আব্দুন নূর, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমির আহমেদ, সিলেট জেলা জিয়া মঞ্চ এর যুগ্ম আহ্বায়ক আমির আলী, আল মুসিম স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ মানিক মিয়া, অলঙ্কারী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল মিয়া, আলোকিত সুর সাংস্কৃতিক ফোরাম বিশ্বনাথের পরিচালক এম কাউসার আহমেদ, উপপরিচালক মাওলানা মুখতার আহমেদ, মাস্টার শাহিন উদ্দিন, মাসিক প্রতিবাদ সম্পাদক আলী হোসেন, সংগঠক ও সমাজসেবক এস এম রফিক আহমদ, জসিম উদ্দিন প্রমুখ। এছাড়া আরও উপস্থিত ছিলেন ছাতক উপজেলা যুবদল নেতা শামীম আহমদ, এনটিভি অনলাইন বিশ্বনাথ বালাগঞ্জ প্রতিনিধি তারেক আহমদ, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড বিশ্বনাথের বিএম হাফিজ ফজর আলী, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক আলতাফ হোসেন, সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, দপ্তর সম্পাদক কবি এস পি সেবু, কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল কাইয়ুম, সদস্য সালেক উদ্দিন, মিডিয়া কর্মী এস এ সাজু, আলী হোসেন মোল্লা, বিজয় কর্মকার, উজ্জ্বল মিয়া, সাঈদ আহমেদ, সাব্বির আহমেদ অপু, ফেরদৌস হাসান নাইম, তানিম আহমদ, মামুন আহমদ, ফাহিম আহমদ প্রমুখ। মাওলানা সাঈদ আহমেদের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করেন বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা হাসান বিন ফাহিম।